তুই সকালে ঘুম থেকে উঠে কি ভাবিস? আরও একটু ঘুম, আরও একটু সময়। তুই হরিণ নাকি সিংহ? সকালে ঘুম থেকে উঠেই যদি তুই ভাবিস আজ যদি কিছু না হয়, যদি কেউ আমাকে ছোট করে, যদি আমি আবার হেরে যাই, তাহলে শোন, তুই এখনো হরিণের মতো ভাবছিস। হ্যাঁ, তোর ভেতরে এখনো সেই ভয়, সন্দেহ, অস্থিরতা কাজ করছে, যেটা তোর শক্তিকে গিলে ফেলছে। কিন্তু আজ আমি তোকে নিয়ে যেতে চাই এক অন্য মানসিকতায়, একটা ভয়হীন, রাজকীয়, নির্ভীক মানসিকতায়, the lion mentality. সিংহ রাজা হয় কারণ সে জানে সে কে। সিংহের দেহ হাতির মতো আকার নেই, সে চিতার মতো দ্রুতও নয়, সে কুকুরের মতো অনুগত নয়, তবুও সিংহ জঙ্গলের রাজা। কারণ সে জানে আমি সিংহ, আমি জন্মেছি শিকারী হতে, নেতৃত্ব দিতে, ভয় না পেতে। তুই কি জানিস তুই কে? তুই কি নিজের ভেতরের সেই শক্তিটাকে চেনাস? যতদিন না তুই নিজেকে সিংহ মনে করবি, ততদিন দুনিয়া তোকে হরিণ হিসেবেই দেখবে। তুই যখন নিজের সাহসিকতা, তোর দৃষ্টিভঙ্গি, তোর লক্ষ্যকে পরিষ্কারভাবে বুঝতে পারবি, তখন এই দুনিয়ার কেউ তোকে আর থামাতে পারবে না। সিংহ কখনো ভিড়ের পেছনে চলে না, সে নিজের রাস্তা তৈরি করে। হরিণ যখন শিকারীদের গন্ধ পায়, সে দৌড়ায়, ভয় পায়, লুকিয়ে পড়ে। কিন্তু সিংহ, সে দৌড়ায় না, সে দাঁড়িয়ে থাকে। তার চোখে ভয় নেই, কারণ সে জানে সে জন্মেছে শিকার করতে, পালিয়ে বাঁচতে নয়। তুই কি এখনো লোকে কি বলবে এই ভয় নিয়ে বাঁচছিস? তাহলে শোন, Lion Mentality মানে নিজে নিজে রাস্তা তৈরি করা, ভয় পেয়ে পালানো নয়, বরং সামনে গিয়ে বলে দেওয়া, আমি এসেছি এবং আমি জয় করব। সিংহ একা চলতে জানে, একা লড়তে জানে। সিংহের শক্তি শুধু তার গর্জনে নয়, তার একাকিত্বে। তুই যদি ভাবিস তোর সঙ্গে সবাই থাকবে, তাহলে ভুল করছিস। এই পৃথিবীতে জিততে হলে তোকেই একাই লড়তে হবে। রাতে সবাই ঘুমাবে, তুই পড়বি। সবাই পার্টিতে যাবে, তুই ঘাম ঝরাবি। সবাই যখন হাসবে, তুই তখন কাঁদতে কাঁদতে যুদ্ধ করবি। কিন্তু একদিন তুই সেই নাম হবি যাকে দুনিয়া চিনবে। সিংহ পরিকল্পনা করে, তারপর গর্জন করে। তুই যদি ভেবে থাকিস সিংহ সারাদিন চিৎকার করে বেড়ায়, তাহলে ভুল করছিস। সিংহ চুপ করে দেখে, বোঝে, লক্ষ্য ঠিক করে, তারপর এক লাফে শিকার ধরে ফেলে। তুই যদি সারাদিন শুধু ভাবিস, প্ল্যান করিস, কিন্তু করিস না, তাহলে তুই এখনো হরিণ। Lion Mentality মানে কাজ করা, কৌশল ঠিক করা এবং সঠিক সময়ে আঘাত হানা। তুই কবে আঘাত করবি তুই কবে নিজের জীবনে শিকার ধরবি? আজই শুরু কর, না হলে সময় তোকে খেয়ে ফেলবে। এই দুনিয়া অনেক কিছু বলবে, লোকে তোকে বিভ্রান্ত করবে, কিন্তু সিংহ সে জানে তার লক্ষ্য একটাই, শিকার। সে দৌড়ায় না সব কিছুর পেছনে, সে অপেক্ষা করে, ফোকাস রাখে, তারপর ঠিক সময় মতো লাফিয়ে পড়ে। তুই কি করছিস? তুই একটার পর একটা শুরু করছিস, কিন্তু শেষ কিছুই করছিস না। তাহলে এখনই তোর লায়ন ফোকাস ফিরিয়ে আন। ঠিক কর তুই কি চাস, কোথায় পৌঁছাতে চাস, তারপর তাকিয়ে থাক, চুপ করে থাক, কাজ করে যা। একদিন তোর গর্জনে কাঁপবে এই দুনিয়া। ভয় থাকবেই, কিন্তু ভয়ই তোর জ্বালানি হবে। সিংহ ভয় পায়, হ্যাঁ, ভয় সবার ভেতরেই থাকে, কিন্তু সিংহ ভয় পেয়ে পিছিয়ে যায় না, সে ভয়টাকেই শক্তি বানায়। ভয় মানে সামনে কিছু বড় আসছে, আর বড় কিছু পেতে হলে ভয়কে জয় করতেই হবে। তুই ভয় পাচ্ছিস ব্যর্থতার, তুই ভয় পাচ্ছিস যদি কেউ তোকে ছেড়ে যায়, তুই ভয় পাচ্ছিস যদি সমাজ তোকে না মানে। তাহলে শোন, ভয় মানে তুই বেঁচে আছিস, ভয় মানে তুই এখনো চেষ্টার জায়গায় আছিস। কিন্তু এই ভয় যদি তোকে থামায় তাহলে তুই হরিণ, আর যদি এই ভয় তোর সাহস হয় তাহলে তুই সিংহ। নেতৃত্ব মানে আমি আগে যাব, অন্যরা পরে। Lion Mentality মানে লিডারশিপ। নেতা মানে সে সবাইকে বলবে চলো চলো, তা নয়। নেতা মানে সে প্রথমে এগিয়ে যাবে, তারপর অন্যরা অনুসরণ করবে। তুই কি এখনো অপেক্ষা করছিস কেউ তোর হাত ধরে তুলবে? না ভাই, Lion Mentality শেখায় কেউ আসবে না, তোকেই যেতে হবে। তুই যদি পথ না খুঁজে পাস তাহলে একটা নতুন রাস্তা তৈরি করে ফেল। মনে রাখ, সিংহ দলের সামনে থাকে, পেছনে নয়। তোকেও সামনে থাকতে হবে, তোকেই বলতে হবে আমি আগে শুরু করব, আমি আগে লড়ব, আমি আগে জিতব। কষ্ট মানেই তুই প্রস্তুত হচ্ছিস। সিংহ যখন ক্ষুধার্ত থাকে তখন সে সবচেয়ে বেশি বিপজ্জনক হয়, কারণ তখন তার লড়াই জীবনের জন্য। তুই এখন কষ্টে আছিস, খালি হাতে, তুই এখন ব্যর্থ, বারবার হারছিস, তাহলে খুব ভালো, কারণ এর মানে তুই প্রস্তুত হচ্ছিস। জীবন তোকে ভাঙছে, মানুষ তোকে অবহেলা করছে, তোর স্বপ্ন অপূর্ণ রয়ে যাচ্ছে, খুব ভালো, কারণ এর মানেই তোর ভিতরে আগুন জ্বলছে যে একদিন তোর চারপাশে সব কিছুকে বদলে দেবে। সিংহ সকালবেলা উঠে চিন্তা করে না আজ খাবো কিনা, সে বলে আজ আমি খাবো, আমার শিকার আমি পাবই।
তুই সকালে উঠে কি ভাবিস? আজ ঘুমাবো, আজ একটু আরাম করব? না ভাই, Lion Mentality মানে প্রতিদিন সকালে উঠেই যুদ্ধ করে যাওয়া। কাজ যত কঠিনই হোক, মাথা নিচু না করে নিজেকে বল, আমি জিতবো, আমি থামবো না, কারণ আমি সিংহ। এমন একটি মাইন্ডসেট গড়ে তোল যেখানে অলসতা, দেরি, অপেক্ষা জায়গা পাবে না। ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়া, নিজেকে চোখে চোখ রেখে বল, আমি হিংস্র সিংহ, আমি থামি না, আমি হারি না। তুই কি জন্মেছিস শুধু বেঁচে থাকার জন্য? না ভাই, তুই জন্মেছিস বড় কিছু করার জন্য। তোর ভেতরে যে আগুন, সেটাই দুনিয়াকে বদলাতে পারে। কিন্তু তুই যদি সেই আগুনটাকে চাপা দিয়ে রাখিস, তাহলে তুই নিজের সবচেয়ে বড় শত্রু। Lion Mentality মানে জন্ম থেকেই বিজেতা হয়ে ওঠা। তুই ভয় পাবি না, তুই ক্লান্ত হলেও থামবি না, তুই একা হলেও কাঁদবি না, তুই পিছিয়ে পড়লেও হার মানবি না। তুই গর্জন করবি, তুই ছিঁড়ে ফেলবি যা সামনে আসবে, সব ভেঙে তুই নিজেকে প্রতিষ্ঠিত করবি। সিংহ হয়ে এসেছিস, রাজা হয়েই ফিরবি। তুই একটা সময় পড়ে যাবি, তোর জীবন ধাক্কা দেবে, মানুষ তোকে ছোট করবে, কিন্তু মনে রাখ, তুই জন্মেছিস সিংহ হয়ে, তুই রাজা, ভিখারি না। তোর ভেতরের গর্জন এতটাই শক্তিশালী যে একদিন পুরো পৃথিবী থেমে শুনবে তুই এসেছিস। তুই এখনো যদি বসে থাকিস, অলসতা করিস, তাহলে সিংহের রক্ত নষ্ট করছিস। আজ থেকে ঠিক কর, আমি আর পিছনে তাকাবো না, আমি অপেক্ষা করব না, আমি হেরে যাব না, আমি কাঁদবো না। আমি একটাই কথা মনে রাখবো, আমি সিংহ, আমি থামি না, আর আমি থামবো না। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।